হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। S B Sabiha blog and cooking পেজে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দুধ দিয়ে গরুর মাংস এই খাবারটা যদি একবার খেয়ে থাকবেন আপনি কখনো ভুলতে পারবেন না। এটা যেটা কি হয়, দুধ দিয়ে গরুর মাংস এটা কি হয়, চলুন তাহলে এটা আমি কিভাবে করছি আপনারা দেখে নেন। একটা ফ্রাই প্যানে আমি প্রায় এখানে দেড় কেজি হ্যাঁ দেড় কেজির মতো গরুর মাংস নিয়ে এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট আর জিরা। এগুলো কিন্তু আমি সাথে সাথে বেটে তারপর ব্যবহার করেছি। আমি কিন্তু কিচ্ছু ফ্রিজের কিচ্ছু ব্যবহার করিনি, এটা আমি শিলপাটায় বাটাটা ব্যবহার করেছি। এখানে আপনার গরুর মাংস, খাসির মাংস, উটের মাংস মাংস দুম্বার মাংস যা ইচ্ছা তা দিয়ে এটা রান্না করতে পারবেন, শুধু মুরগি ছাড়া। এই যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া। এই তো ধনিয়া গুঁড়া দিয়ে এটা আমি সুন্দর করে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এটা যতটা সম্ভব এটা ভাত হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যতটা পারা যাবে ততটাই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। এই যে দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখানে আমি প্রায় হাফ কেজির মতো কাঁচা অথবা জাল করা যেভাবে ইচ্ছা আপনারা দুধটা ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা দুধটাই ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তারপর এটা আমি বিশ মিনিট রেস্টে রেখে এটা আমি চুলায় দিয়ে দিলাম। এই তো দেখুন এটা আমি রান্না করে নিয়েছি, কিন্তু মশলাটা দিয়ে কিন্তু আমি পরে দিয়েছি এলাচ আর লংটা, সরি লং আর দারচিনি দিয়েছি, এলাচ কিন্তু আমি আরও পরে দিব। তখন যে আমার যে হাঁড়িটা হাঁড়িটা ছোট হয়ে গেছে, এটা আমি এখন চেঞ্জ করে নেব। এই তো চেঞ্জ করে নেওয়ার সময় এখানে আমি এলাচ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি আর এলাচ দিয়েছি চারটি। এই যে দেখুন এটা কত সুন্দর মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তা আমি একদম মাখা মাখা করে নেব। এই যে দেখুন এই যে দেখুন এটা যখন মাখা মাখা এরকম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো দেড় টেবিল পরিমাণ ঘি। ঘি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে আবার সুন্দর করে ঢেকে দেব। এই যে ঢেকে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আট থেকে দশটি কাঁচামরিচ এবং কাঁচা আর লাল মরিচটা দিব যাতে দেখতে সুন্দর হয় তার জন্য। এই যে দিয়ে এটা আমি সুন্দর করে আবার নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন অলরেডি আমার রান্নাটা কিন্তু ডান। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। আপনারা আশা করি একবার হলেও ঈদুল আজহা আসছে, সবার ঘরে মাংস থাকবে, আপনারা এটা চেষ্টা করবেন করার জন্য। এই যে দেখুন ফাইনালি কত সুন্দর হয়েছে, তাই না? আমার ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর S B Sabiha blog and cooking নামে যে ইউটিউব চ্যানেল, ওইটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই।